আসসালামু আলাইকুম। আমার ছাদে আগে অনেক মিষ্টি আলু গাছ ছিল, পরে আমি সব কেটে ফেলে দিছি। আমার ছেলে মেয়ে বললো, ফেলাইছো কেন মা, এগুলি রাখতা, একটু শাক খাওয়া যায়। পরে আবার আমি নতুন করে মিষ্টি আলু কেটে বসাইছি। এখন অনেক অনেক গাছ হইতেছে, শাক খাওয়া যাবে এরকম অনেক গাছ হইতেছে, গাছ হইতেছে। এখন পুদিনা পাতাগুলি বড় হইতেছে। পুদিনা পাতা সুন্দর একদম গোড়ার মধ্যে অনেকগুলি আমার জামরুলের চারা অনেকগুলি লাগাইছি। থাই জামরুল খেতে অনেক মিষ্টি, যে কারণে এগুলি লাগাই রাখছি।